হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদেরকে 30টা ইংরাজি বাক্য শেখাবো। তাহলে চলুন শুরু করা যাক।
তুমি শুধু আমার। You are only mine. You are only mine মানে তুমি শুধু আমার। তুমি কি আমাকে পছন্দ করো? Do you like me? Do you like me মানে তুমি কি আমাকে পছন্দ করো? দয়া করে আমাকে বলো। Please tell me. Please tell me মানে দয়া করে আমাকে বলো। আমি এটা জানতাম। I knew it. I knew it মানে আমি এটা জানতাম। আমি শুধু তোমার। I am only yours. I am only yours মানে আমি শুধু তোমার। ঝগড়া করো না। Don't make a quarrel. Don't make a quarrel মানে হচ্ছে ঝগড়া করো না। এটা সুন্দর। It's beautiful. It's beautiful মানে এটা সুন্দর। চমৎকার। এক্সেলেন্ট। এক্সেলেন্ট মানে হচ্ছে চমৎকার। এটা ফেরত নাও। Take it back. Take it back মানে হচ্ছে এটা ফেরত নাও। একদম ঠিক। Absolutely right. Absolutely right মানে একদম ঠিক। তাই নাকি? Is that so? Is that so মানে হচ্ছে তাই নাকি। আপনি ভুল বলেছেন। You are wrong. You are wrong মানে আপনি ভুল বলেছেন। আপনার কি কোনো ধারণা আছে? Do you have any idea? Do you have any idea? সম্পূর্ণ ভিন্ন খবর। Totally different news. Totally different news. আমাকে খবরের কাগজ দাও। Give me the newspaper. Give me the newspaper. কেউ কি এখানে আছো? Is anybody here? Is anybody here মানে কেউ কি এখানে আছো? এটা প্রমাণিত। It's proved. It's proved মানে এটা প্রমাণিত। এখন আমি ব্যস্ত আছি। I am busy now. I am busy now মানে এখন আমি ব্যস্ত আছি। বলার জন্য ধন্যবাদ। Thank you for saying. Thank you for saying মানে বলার জন্য ধন্যবাদ। পরে আবার দেখা হবে। See you later. See you later. Next, সাবধানে থাকবেন। Stay safely. Stay safely মানে সাবধানে থাকবেন। সাবধানে যেও। Go safely. Same, go safely. তুমি কি চেষ্টা করেছো? Have you try? Have you try? এটা থেকে দূরে থাকো। Stay away from it. Stay away from it. আমি ক্রিকেট খেলতে পারি। এর সঠিক ইংলিশটা আমাকে কমেন্টে লিখে জানাবেন এই ভিডিও, ঠিক আছে? এটা আমার ভুল। It's my mistake. It's my mistake মানে এটা আমার ভুল। আমাকে ক্ষমা করুন। Forgive me. Forgive me. এটা ভুলে যাও। Forget it. Forget it মানে এটা ভুলে যাও। এখান থেকে পালাও। Go away from here. Go away from here মানে এখান থেকে পালাও। তুমি শুধু আমার জন্য সৃষ্টি। You are created only for me.